আমার মাথার চুল থেকে পা পর্যন্ত এমন কোনো জায়গা নেই জালেমরা টর্চার করে নাই, চুলও বাদ দেয় নাই। মাজার উপরে দড়ি লাগিয়ে ওরা এগারো ঘন্টা এভাবে টাঙিয়ে রেখেছিল। ওইটা এখন আমার মাঝে মাঝে মনে হয় যারা মানে নামাজও পড়তে দেয়নি চার ওয়াক্ত, জোহরের, আসরের, মাগরিবের, এশার নামাজ আমি জানি না কখন যে কোন সময় গেছে। অথচ আজকে ব্যারিস্টার আরমান আর আজমি ভাই নিজেরা যে দেখিয়েছে যে এই ঘরে আমাদেরকে রেখেছিল। ঘরের ভেতরে আপনারা দৃশ্য দেখেছেন যে ওখানে চেন দিয়ে পায়ের সাথে আটকানোর ব্যবস্থা করা। যদিও জালেমরা অনেকে এখন এই ঘরগুলো সব ধ্বংস করে ফেলেছে, আলামতগুলো নষ্ট করে ফেলেছে। আমি আজকে কয়েকটা দেওয়ালও দেখলাম, দেওয়ালের উপরে কারা কারা যেন লিখে রেখেছে মোবাইল নাম্বার। এটা এই জন্যে লিখে রাখতো আমি জানি, কারণ কেউ আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দ বছর পড়ে আছে ওখানে, কেউ জানে না। এই নাম্বারটা লিখে হয়তো নিচে এইটাই জানাতে চায় যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু বলবেন যে আমি বেঁচে আছি। কারণ ওনারা যা করেছে সবাই না, কিছু কোলাঙ্গার অফিসার ছিল, এই মানুষগুলো যা করেছে প্রশাসনে, আজকে প্রধান উপদেষ্টা আয়না ঘর দেখতে গিয়ে কেঁদে ফেলেছে। ব্রিফিং করছে সাংবাদিকদের সামনে এই বলে যে এটা তো মুরগির ঘরও এর চাইতে বড় হয়, মুরগি হাঁস মুরগি যেখানে থাকে সেই ঘরও তো এর চাইতে বড় হয়। আমি যেহেতু নিজে দশ দিন ছিলাম মিনিটায়, তাও বড়টাই না, এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, এতটুকু জায়গা। আজকে আপনারা কারেন্টের শর্ট দেয় যে চেয়ারে বসে সেটা দেখতে পাচ্ছেন, আর আমারে নিজে বসিয়েছিল, আমারে শর্ট দেয়নি, আমারে নখ তোলার জন্য বসিয়েছিল। নখ তুলে নেবে পায়ের আর হাতের, আর এই চেয়ারের ওপরে লাগিয়ে ক্লিপ দিয়ে হাত আর পা আর গলা আটকিয়ে দেয়। দিয়ে ওদের এমন একটা মেশিন আছে পার সাথে হাতের সাথে মিল করা, শুধু আপনার সামনে ধরে সুইচ টিপ দেবে, একবারে এই এই পার হাতের এই বিশটা আঙ্গুলের নখ খুলে চলে যাবে। আরে নখ খুলে নিলে তো ছেড়ে দিলে হয় না, ওর উপর আবার লবণ দিয়ে দেয়। আমার আগে একজনকে এই অবস্থা করে আমারে নিয়ে গেছে, আমারে বলছে একবার শুধু ওই চেয়ারে টিপ দেব, এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। এক মিনিটে যদি আপনি চেয়ারে বসে একশো বিশ বার ঘোরেন, বলেন তো আপনি মনে হবে এক মিনিট পরে তিন চারটি দুনিয়া দেখতে পাচ্ছি। হাসতেছেন আপনি, ঠেলা তো টের পাওনি।
হ্যাঁ, আমার শুনতেই বলেন তো কেমন লাগছে, আর আমি নিজে ফেস করে আসলাম। আমার এখন মাঝে মাঝে অতীতের ওই কথাগুলো মনে হলে ডর লাগে, আল্লাহ এইটা আমার উপরেও গিয়েছে। আমার মাথার চুল থেকে পা পর্যন্ত এমন কোনো জায়গা নেই জালেমরা টর্চার করে নাই, চুলও বাদ দেয় নাই। মাজার উপরে দড়ি লাগিয়ে ওরা এগারো ঘন্টা এভাবে টাঙিয়ে রেখেছিল। ওইটা এখন আমার মাঝে মাঝে মনে হয় যারা মানে নামাজও পড়তে দেয়নি, চার রক্ত জোহরের আসরের মাগরিবের এশার নামাজ আমি জানি না কখন যে কোন সময় গেছে। অথচ আজকে ব্যারিস্টার আরমান আর আজমি ভাই নিজেরা যে দেখিয়েছে যে এই ঘরে আমাদেরকে রেখেছিল। ঘরের ভেতরে আপনারা দৃশ্য দেখেছেন যে ওখানে চেন দিয়ে পায়ের সাথে আটকানোর ব্যবস্থা করা। যদিও জালেমরা অনেকে এখন এই ঘরগুলো সব ধ্বংস করে ফেলেছে, আলামতগুলো নষ্ট করে ফেলেছে। আমি আজকে কয়েকটা দেওয়ালও দেখলাম, দেওয়ালের উপরে কারা কারা যেন লিখে রেখেছে মোবাইল নাম্বার। এটা এই জন্যে লিখে রাখতো আমি জানি, কারণ কেউ আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দ বছর পড়ে আছে ওখানে, কেউ জানে না। এই নাম্বারটা লিখে হয়তো নিচে এইটাই জানাতে চায় যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু বলবেন যে আমি বেঁচে আছি। কত বড় কঠিন ছিল এ মানুষগুলো। এই জালেমাদেরকে এখনো পর্যন্ত যারা সাফাই গান, আপনি কি মানুষ না জানোয়ার? আপনার বাবা যদি এরকম দশ বছর আয়না ঘরে থাকতো আপনি টের পেতেন? প্রশাসনের কিছু কোলাঙ্গার অফিসার এই জালেমাদেরকে সাড়ে পনেরো বছর টিকাতে সাহায্য করেছে। বিশেষ করে এই চব্বিশ সালের জুলাই আগস্টে ওরা যে কাজ করেছে কিছু মানুষ, এ কারণে এখন ওই ওই পোশাকটার প্রতি মানুষের ঘৃণা যায়নি। না, আমরা দোয়া করছি আগের অবস্থায় তারা যেন আবার ফিরে যায়। আমাদের অতিথি কোনটা? এটা কি আব্দুল সালাম? আসেন আমার ভাইরা, আমি যে কথাটা তুলেছিলাম প্রশাসনের ওপরে যে এই রাগটা এখনো মানুষের আছে, এই রাগ আস্তে আস্তে দূর করা লাগবে ভাই। ওনাদের যে কষ্ট আমরা বাস্তবে নিজেরা দেখেছি, যদিও কিছু বললাম আছে, তো এখন অন্তত যারা আছে বড় অফিসারগুলো আমার মনে হয় পাল্টিয়ে ফেলা দরকার। কারণ একশো জনের নব্বই জন এখনো ওই মানুষগুলো আছে যারা এই সাড়ে পনেরো বছরে জালেমদেরকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা চালিয়েছিল।
এই শোনেন, অতিথি এসেছে, একটু বসুন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
একটু বসেন, আমরা একটু শেষ করি।
আমার আমার বাবার মাদ্রাসায় মায়ের দোয়া ছিল, মৃত্যুবার্ষিকী, এই জন্য দেরি হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বসেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাগেরহাটবাসী, ওনারা যে কষ্টগুলো করছে, নবীজি দুইটা কথা জানিয়েছেন, যারা রাতের আধারে আল্লাহর ভয়ে ক্রন্দন করে আর জনগণের ইজ্জত আবরু পাহারা দেওয়ার জন্য যারা রাত জেগে থাকে, এই দুইটা চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। ক্রন্দনরত অবস্থায় যারা আছেন তারা তো এক নাম্বারে, কিন্তু পোশাক পরিহিত অবস্থায় ওরাও কিন্তু চব্বিশ ঘন্টা ডিউটিতে আছে। প্রশাসনের জন্য এই জন্য দোয়া করছি, তাদের এই চব্বিশ ঘন্টার ডিউটিটা আল্লাহ যেন এবাদত হিসাবে কবুল করেন। প্রশাসন বলতে শুধু পুলিশ না, যে বিভাগে আছেন আপনাদের এই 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 দায়িত্বটা কিন্তু শুধুমাত্র চাকরি না। পুলিশ বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, এটা শুধু চাকরি না, এটা একটা এবাদত। কে কথা বলেন না কেন? এটা একটা খেদমাত। এর চাইতে উত্তম কাজ আমার মনে হয় পৃথিবীতে আর নেই। অনেক ভালো কাজ, কিন্তু কাজটা লাইন মতো করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলার প্রশাসনকে তুমি মঞ্জুর করো, তাদের আজকের এই দায়িত্বটা, বিশেষ করে যারা আজকে এসেছেন কোরআনের অনুষ্ঠান পাহারা দিতে, আল্লাহ যেন এবাদত হিসাবে মঞ্জুর করেন। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি এসেছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, বাগেরহাটের বড় ভাই জনাব আব্দুস সালাম। সালাম মানে শান্তি, আব্দুস সালাম আল্লাহর বান্দা, সালামের বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন শান্তির জন্য কবুল করেন, আমিন। সামনে বসা মুসলমান ভাই এবং বোনেরা, পর্দার আড়ালে মেয়েরা আছে, সম্মানিতা মা এবং বোনেরা, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা শুধু মুসলমানদের জন্য না, মুসলমানদের জন্যে না। অনেক মানুষ এ কথা বলেন, কি নিয়তে বলেন আমি জানি না, যে ধর্ম যার যার উৎসব সবার, না, এটা ঠিক না। ধর্ম যার যার উৎসব তার তার। এইটা তো আর ওই রকম অনুষ্ঠান না, এটা কোরআনের অনুষ্ঠান। আর কোরআন হচ্ছে মানব জাতির জন্যে, যেই মানুষ তার জন্যে।
আপনি কি বলতে পারবেন হিন্দু মানুষ না? বলেন, বলেন না কেন? খ্রিস্টান মানুষ না? আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি। এখানে বলেন না যে মুসলমানকে না, মানুষ যারা তাদেরই সম্মান আছে। অথচ সাড়ে পনেরো বছরে আল্লাহর বানানো এই মানব সন্তান সবচাইতে সম্মানিত যারা, তাদের সম্মানগুলো নিয়ে বেশি সিনিমিনি খেলা হয়েছে। আগামী থেকে যেন মানব জাতির সম্মান নিয়ে কেউ সিনিমিনি খেলতে না পারে, সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। কথা বলছেন আমার? জালেমরা চেয়ারে বসলে প্রথমে দুইটা কাজ করে। সূরা নমলের চৌত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, দেখেন তো এদেশে মেলে কিনা। ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা। এক নম্বরে জালেমরা ক্ষমতায় বসলেই বিশৃঙ্খলা, অরাজকতা, দুর্নীতি, এই তিনটা কাজ করে। এই তিনটার অর্থই ফাসাদ। দুর্নীতি বলেন, বিশৃঙ্খলা বলেন, অরাজকতা বলেন, এগুলোর সব আরবি কি? আরো জোরে বলেন। আপনি তাকান, এই সাড়ে পনেরো বছরে কত ফাসাদ, কত দুর্নীতি, কত অরাজকতা তৈরি করেছিল, মানুষ ঘর থেকে বেরোতে পারতো না। চাচা এরশাদ যেন আক্ষেপ করেছিল যে ঘরে থাকলে খুন, বাইরে থাকলে গুম। আমার বিশ্ববিদ্যালয়ের দুইটা ভাই অলিউল্লাহ মকাদ্দাস কুষ্টিয়ার ভার্সিটির হারিয়ে গেছে, গুম হয়ে গেছে, আজ প্রায় দশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তারা ফিরে আসে নাই। কত মানুষ ওই আয়না ঘরে এখন দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, এখন আমরা বুঝতে পারছি যে জালেমরা কত নির্দয় ছিল। আমার মনে হয় আজকে প্রধান উপদেষ্টা যেটা করেছে, এটার দ্বারা বাংলাদেশ না বিশ্বের মানুষের ভেতরে এই জালেমদের প্রতি একটা নতুন ঘৃণা তৈরি হয়েছে যে মানুষ এরকম কঠোর হতে পারে। অবাগেরহাটবাসী, যেহেতু সম্মান আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আমরা মুসলমান হই আর হিন্দু হই, জাতিতে যাই হয় না কেন, মানুষ তো আমরা। বিশ্বনবী একবার মসজিদে নববীতে বসে আছেন, সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলে, হুজুর দাঁড়াবেন না, এটা ইহুদির লাশ। নবীজি বললেন, ইহুদি তাতে কি হয়েছে, ও তো আল্লাহর বান্দা মানুষ। রব্বুল আলামিন এত সম্মান আমাদেরকে দিলেন মানুষ বানিয়ে, তাদের সম্মান নিয়ে এই পৃথিবীতে যারা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে রাখলেন, তাদেরকে শান্তিতে থাকতে দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও দুনিয়া আখিরাতের শান্তি কেড়ে নিয়েছে।
দুই নম্বরে জালেমদের কাজ হচ্ছে ওয়াজালু আইজ্জাতা আহলিহা আদিল্লাহ, ওই দেশে যারা সম্মানিত মানুষ, সর্বজন যারা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তাদেরকে তারা সবচাইতে বেশি অপমান করে। আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন তো, এদেশে যাদেরই মানুষ সম্মান দিত, দল মত নির্বিশেষে সবাই, এ জালেমরা তাদেরকে সবচাইতে বেশি অপমান করেছে। খালেদা জিয়াকে সবাই সম্মান দিত দল মত নির্বিশেষে, অথচ এই মহিলাকে বাড়ি থেকে পর্যন্ত এক কাপড়ে বের করে দিয়েছে। এতিমের মাল আত্মসাৎ করেছে, এই মিথ্যা মামলা দিয়ে তারে ছয়টা বছর জেল খাটিয়েছে। কথা বলে না কেন? আল্লামা সাইদিকে সম্মান দেয় না কে? শয়তানও মনে হয় সম্মান দেয়, অথচ তার নামে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছিল। সর্বশেষ যে মামলাটা তার নামে ধর্ষণ মামলা ছিল, যেই মহিলাকে সাজিয়ে নিয়ে গেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে যে এই মেয়ে তোমাকে ধর্ষণ করেছে মাওলানা সাইদি? বলে জি হ্যাঁ। তা তোমার জন্ম তারিখ কত, কত সালে তোমার জন্ম? বলছে উনিশশো পঁচাত্তর সালে। ধর্ষণ করেছে কত সালে? উনিশশো একাত্তর সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিন বলেছিল, বিচারপতি এই নোটটা একটু লেখেন, এর জন্ম পঁচাত্তরে, ধর্ষণ করেছে একাত্তরে, ওটাকে রুহের জগতে? এই ছিল মামলা দেশে, তাও সম্মানিত মানুষদের বিরুদ্ধে। আমার বিরুদ্ধে মামলা দিয়েছিল, আমি নাকি সংসদ ভাঙতে কাকে পাঠিয়েছি, তাও তরবারি নিয়ে। শয়তানও শুনলে হাসাহাসি করে যে একটা কথা হইল, সংসদ আমরা বোম লাগিয়ে ওড়াতে পারবো না, আর সে তরবারি নিয়ে গেছে বলে ভাঙতে, তাও সিরাজগঞ্জ থেকে। এই মিথ্যা অবৈধ মামলা দিয়ে তিনটা বছর ওরা আমার জীবন থেকে কেড়ে নিল। কথা বলেন না কেন? আপনি এমন কোন সম্মানিত মানুষ বাংলাদেশে দেখান যার উপরে টর্চার হয়নি। অজাআলু আইজ্জাতা আহলিহা দিল্লাহ, আল্লাহ বলেন সম্মানিত মানুষদেরকে জালেমদের দ্বিতীয় টার্গেট থাকে কি করে অপমান করা যায়। তার মানে কোরআনে বর্ণিত সূরা নমল উনিশ নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াতের মাঝের অংশে এটা আছে। আমরা যা দেখতে পেলাম কোরআন অনুযায়ী জালেমরাই দুইটা কাজই অলরেডি করেছে। আগামী থেকে আল্লাহর এই শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানুষ, এদের সম্মান যেন কেউ নষ্ট করতে না পারে, আমরা এই চিন্তা ভাবনা নিয়ে সামনে আগাবো ইনশাআল্লাহ। কথা আমার বোঝা গেছে নাকি তাহেরের মতো ভেজাল আছে? হ্যাঁ, কোনো ভেজাল নেই, আলহামদুলিল্লাহ। এই কথা বোঝেন ভাই।
দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আমাকে কোরআন থেকে কথা বলার জন্য নিয়ে এসেছেন, আমি কোরআন থেকেই বলবো। যদি কোনো আলেম থাকেন, যদি ভুল হয় তাহলে ধরবেন, আর যদি ভুল না হয় মেনে নেওয়া লাগবে। কারণ এটা তো আমি নিজে বানাচ্ছি না, আর আমার বাবার কথাও না। আর আমি যদি না বলি তাহলে আমার ওয়াজ শোনাও জায়েজ নেই। কথা বলেন না কেন? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহে আমার শেষ দেখা যেই দিন, ওর পরে আমার সাথে আর সাক্ষাৎ হয়নি, দশ মিনিট পেয়েছিলাম। আমার মাথায় হাত দিয়ে বলেছিল, হামজা যদি চট্টগ্রাম আর খুলনা বিভাগে যেতে পারো, এটা খুলনা বিভাগ না, অন্তত এখানে যে মানুষকে একটু বলবা যে আমি সাইদি জীবনে কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হয়নি, তোমার আদেশ দিলাম কোনোদিন কোরআনের সঠিক কথা বলতে পিছপা হবে না। এই কথা শোনেন আগে ভাই, আমার তো মনে হয় যে এখনো ওনার হাত আমার মাথায় লেগেই আছে। এই জন্য যা বলবো যদি আলেমরা মেনে নেয় আপনাকে মেনে নেওয়া লাগবে, আর যদি ভুল হয় তখন বলবেন যে এটা ভুল হচ্ছে, এরকম ব্যাখ্যা দুনিয়ায় নেই। আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসিরের নাম, হাদিসের কোন পাতায় কত পৃষ্ঠায় সব বলে দিচ্ছি, রেকর্ড করে নিন, বাড়ি যেয়ে মিলাবেন। সত্যি আমি আমার মন থেকে কথা বলছি, এদিক ওদিকে টেনে নিয়ে যাবেন না। খুব গুরুত্বপূর্ণ বিষয় বললাম না? আজকের আলোচনার বিষয় অভিভাবক। কি বললাম? আমাদের সামনে অভিভাবক দরকার না দরকার নেই? অভিভাবক ছিল না, যার যা মনে লেগেছে তাই করেছে। না, এটা আর চলতে দেওয়া হবে না। সামনে আমাদের অভিভাবক দরকার। অভিভাবক কে হবে, কেমন হবে, অভিভাবকের কি কি গুণ লাগে আজকের আয়াতে আছে, আমরা মিলাবো। যদি পাই আলহামদুলিল্লাহ, না পেলে ডিলিট।